নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তা চলে এলাম একটা নতুন পায়রার ভিডিও নিয়ে। এখন চলে এসেছি ছাদে। আর এক সকালবেলা সবেই সূর্যটা উঠছে, এখন ভালোভাবে ওঠেনি। আর আগামীকাল তো প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল, পুরো পাতা নাতা ভর্তি ছাদে পড়ে আছে দেখুন, আর ছাদটাও ভিজে হয়ে আছে। আর সকাল সকাল পায়রা ছেড়ে দিয়েছি, কারণ একটাই বলি, একটা খুশির খবর আছে, সেই জন্যই সব কিছু জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি। তা আজকে সত্যি কথা বলতে গেলে সকালে একটু হলেও মনটা ভালো হয়েছে, কারণ আমার যে দুটি পায়রা চলে গেছিলো, আজ ধরো দু রাত কাটিয়ে আজ 3 দিনের মাথায় এই দেখুন পায়রাই এসছে, এই গাছে বসে আছে দেখুন। অ্যাকচুয়ালি আমি সকালবেলা সামনে ব্রাশ করছিলাম, দেখলাম পায়রা সোজা আমাদের মানে এই সাইড থেকে লম্বা চলে গেল। তারপরে আমি পায়রাগুলো বাইরে ছেড়ে দিয়েছিলাম, তা দেওয়ার পরে দেখছি আমাদের এই গাছে এখানে এসেই বসেছে, এই বসে আছে দেখুন। এবার ঠাকুর ঠাকুর যেন লাভে পায়রাটা, এটাই হচ্ছে মানে কি বলবো, অনেক চেষ্টা করছি লাভানোর জন্যে, দেখা যাক কখন লাভে। ওই দুটো চলে গেছিলো, এই ছিট বাচ্চা একটা চলে এসছে, এই দেখুন এই বসে আছে গাছের পাতায় বসে আছে দেখুন। শুধু সময় লাভার অপেক্ষা, ঠাকুর যেন লেবে যায়। তাহলে খুব দুদিন ভোর মন খারাপ করছিলাম সত্যি, আমার খুব মানে পছন্দের পায়রা বলতে গেলে শখেরও পায়রা, সেই জায়গা থেকে দুদিন ভোর খুব মন মেজাজ খারাপ যে পায়রা দুটো চলে গেল। তাই কালকের প্রচণ্ড ঝড় হয়েছিল, বৃষ্টিও হয়েছিল, ঠিক আছে। তো সেই জায়গাতে আমি ভেবেছিলাম হয়তো আর আসবে না, কিন্তু দেখলাম যে এসছে একটা, যাও একটু হলেও তো মনটা খুশি হলো, একটা তো ফিরে পেলাম। আর দেখা যাক লেবে যাক, লেবে গেলে আপনাদেরকে ধরে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আমার যে সেটিং পায়রা কোনোদিন গাছে বসে না, এ হচ্ছে এসে গাছে বসে গেছে। অনেকদিন ঘুরলো তো, 2-3 দিন ধরে ঘুরে এখন শরীর একদম গা ফুলে গেছে। আর ওটাকে লাভার পরে চিকিৎসা করতে হবে, তবে আবার সুস্থ হবে। তো ঠিক আছে বন্ধুরা, আবার একটু পরে দেখা হচ্ছে, পায়রাটা লাভাই। আয় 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 আ আ আ আ আ আ আয় আয় আ আ আ আ বেটা আ আ আ আ আয় আয় আ আ আ। দেখুন পায়রা, দেখুন সেই গাছ থেকে এই গাছের পাতা এসে বসেছে, আর পায়রা পুরো তাওয়ায় ভরে দিয়েছি, ঠিক আছে। আর একটুখানি সময়ের অপেক্ষা, পায়রা একদম কাছাকাছি চলে এসছে। আর এখানে তো মিস্ত্রি কাজ করছে। এবার পায়রাটা লেবে যাবে। সত্যি মনে অনেক আনন্দ লাগছে, কারণ একটা বলি, সত্যিকারের পায়রা সবারই ভালোবাসার জিনিস। কোনো হারিয়ে যাওয়া পায়রা যদি ফিরে পায়, তার থেকে যে পায়রা মালিক হয় তার থেকে সে খুশির অন্য কেউ আর হয় না, সত্যি কথা। তা সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, আজকে আমার খুব ভালোই লাগছে পায়রাটা ফিরে এসছে। এবারেই লেবে যাবে, এখান থেকে আর এইটুখানি বাকি আছে।
আর বাড়ি এই কমপ্লিট হয়ে গেছে প্লাস্টার মোটামুটি, এদিকটাও হয়ে গেছে দেখুন। আর এই নিচে নেট সিমেন্ট লাগাচ্ছে এখন মিস্ত্রি সকালবেলা। অ্যাকচুয়ালি কালকে প্রচুর বৃষ্টি হয়েছিল, দেখতে পাচ্ছেন কাদা হয়ে গেছে, প্রচুর কাদা হয়ে গেছিলো, সেই জন্য কালকে নেটটা করতে পারিনি, আজকের নেটটা হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, পায়রা যেহেতু এসে গেছে এবার লেবে যাবে এখান থেকে এইটুকুনি, আর একটা বাকি আছে যদি আসে, ধরা না পড়লে চলে আসার কথা, দেখাই যাক। আর আমি আমার কাজে বেরিয়ে যাচ্ছি, আর এই আমার গাড়ি বেরিয়ে যাচ্ছে, আবার একটু পরে দেখা হবে। পায়রাটা আপনাদেরকে হাতে ধরে দেখাবো এরপরে। তো দেখুন বন্ধুরা, আমি এই সময় বাড়িতে এলাম, আর এখানে একটুখানি গেটটা উপরে খুলে রেখেছিলাম, আর এই পায়রাটা দেখুন এই লেবে গেছে। আমরা অবশ্যই কিন্তু কমেন্টে বলতে হবে যে পায়রা ফিরে আসলে কত মানুষের আনন্দ হয়, যে সব পায়রা প্রেমিকরা যারা আছে, একটা পায়রা হারিয়ে গেলে কষ্ট হয় যেমন তেমন ফিরলেও কিন্তু তখন মনে একটা শান্তি ফিরে আসে। মানে কি বলবো, মানে ভাষায় আমাদেরকে বোঝাতে পারছি না, মন পুরো মানে মন খুশি ভরে যাচ্ছে। তো এবারে পায়রাটাকে, এই যে পায়রা এই গা ফুলে গেছে হালকা ধরুন, ঠিক আছে, হালকা মানে বডিটাও টেনে গেছে পায়রাটা, আর পায়ে একটু হালকা চোট হয়েছে, পা একটু তুলে তুলে রাখছে। ফাইনালি বন্ধুরা দুটো পায়রাই আমার এসে গেছে। এই দেখুন তাওয়ায় লেবে গেছে আর একটা, এই দেখতে পাচ্ছেন, এই জল খাওয়ার জন্য যে যেটা এই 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 ডাকছে একটা পায়রার পিছনে, এই যে এইটাও চলে গেছিলো, এই চলে এসছে। প্রথমে এখানে লেবেছিল, এখান থেকে এই চলে এসছে। সত্যি আজকে যা খুশির খবর কি বলবো, সেটাই আপনার সঙ্গে শেয়ার করলাম। আর আমার যে পায়রা চলে এসছে, এরকম কারোর পায়রা যদি ফিরে আসে কত আনন্দ হয়, একমাত্র সেই জানে। আর ওপরে দেখুন পায়রা আমার এই দেওয়া ছিল, উঠছে ওগুলো আগে সেটিং পায়রা সব এক ঝাঁক উঠছে দেখুন, একদম ছোট্ট হয়ে আছে, দেখতে পাচ্ছেন, এক ঝাঁক একদম এক চালে চলছে একদম, অনেকগুলো পায়রা আছে দেখুন, এই দেখুন ঝাঁকটা দেখুন। আর অনেক কষ্টে লাভিয়ে ফেলেছি পায়রাটাকে। দেখুন বন্ধুরা পায়রাটা নিচে লেবে গেছে, আর যেহেতু 3 দিন খায়নি, সবুজ পটি করছে, আর সঙ্গে সঙ্গে এসে খাওয়া শুরু করে দিচ্ছে। অল্প করে খাইয়ে দেবো ওকে, শুধু জাস্ট প্লেন খাবার। এখনও ধান খাচ্ছে, আর একটু গম খেয়ে নেবে ব্যাস। পায়রা একদম শুকিয়ে গেছে, ডেনা ফেনা ঝুলে গেছে একদম। তা দুটো পায়রাই ফিরে এলো বন্ধুরা, খুব খুশি আমি। দেখুন বন্ধুরা আমার দুটি পায়রাই দুটোই ফিরে গেছে, এইটা উড়ে গেছিলো। তা আমি খুব খুশি। তা ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও দেখা হবে, এবং এই পায়রা ফিরে আসলে আমি কী ট্রিটমেন্ট করি এর পরের ভিডিও সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।